অনেকবারই বরিশাল এসেছে, পরিবহন নূতন একটা দলিল এনে সেটা ফলস দলিল।
যাতে করে ভালো কন্ট্রাক্টর আমরা কাজ পেতে পারি, ভালো মানের কন্ট্রাক্টর হোক এবং মূল্য যাতে করে কমে আসে, সেটার ব্যাপারে আমরা অলরেডি নির্দেশ দিয়েছি। আমরা আমি আমার আমার উপমন্ত্রী মহোদয় এবং সচিব মহোদয় আমরা মিলে একটা আমরা সিদ্ধান্ত নিয়েছি, will do it like that. আর তিন নম্বর হলো যে সন্ত্রাস, চাঁদাবাজি, নদী দখল, এটার ব্যাপারে আপনাদের সহযোগিতা লাগবে।
জিরো মাদক মাদক মাদক
মাদক আপনারা তো জানেন, এগুলো ব্যাপারে আমার প্রথম থেকে আমি দুই হাজার আট সাল থেকে বলে আসছি, আপনাদেরকে আমাদেরকে সাহায্য করতে হবে। কারণ কতখানি বলা সঠিক হবে জানি না, আপনারা জানেন হয়তো এটা এই ব্যবসায় কিন্তু অনেকেই জড়িত, অনেক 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 from different professional people are involved in this business. সুতরাং আপনারটা আপনার প্রফেশনাল লোকজনের কাছে আপনি বের করেন, আমি অন্য প্রফেশনালটা বের করব যে কারা এর ভিতরে ইনভলভ আছে।
আমাদের কারা আছে
সুতরাং আপনাদের কাছে, আপনারা সাংবাদিক ভাই, আপনাদের কাজ এটা, আপনাদের কাছে আমি অনুরোধ জানাবো সঠিক তথ্যটা আপনারা তুলে ধরবেন, মিথ্যা তথ্যটা তুলে ধরবেন না।
তথ্য
আপনারা যদি কারো ইন্টারভিউ নেন, যে কথাগুলোর উত্তর দেওয়া হয় সেই উত্তরটাই আপনারা লিখবেন, উত্তরের সঙ্গে আপনি একটা অ্যাডজেক্টিভ বা অন্য একটা লাইন অ্যাড করবেন না বা টুইস্ট করবেন না, এটা আপনাদের কাছে অনুরোধ থাকবে।
টুইস্ট।
তাহলে কিন্তু আমরা একসঙ্গে, যদি আমরা সকলে আমাদের লক্ষ্য এক হয় যে আমরা বরিশালকে একটা সুন্দর শহর দেখতে চাই, যেখানে কোনো সন্ত্রাসবাদ থাকবে না, চাঁদাবাজি হবে না, মাদক থাকবে না, বরিশালটাকে ছোটখাটো সিঙ্গাপুর বানাবো, দশটা ইউনিয়নকে শহরে রূপান্তরিত করব। তাহলে আসুন আমরা সততার সঙ্গে একই লক্ষ্যে আমরা মিলে কাজ করি, এই আশা ব্যক্ত করে আপনাদের আমাদেরকে কথা বলার সুযোগ দেওয়ার জন্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করে আমি আমি আমার মেয়র সাহেব আমাকে যখন বলা হয়েছে প্রেস কনফারেন্স আমি আলোচনা করব, তো তাকে আমি প্রথমেই বলেছি যে মেয়র সাহেবকে আসতে সাথে থাকতে হবে।
আমার এই কথাটা আমাদের ভুল ত্রুটি থাকলে অবশ্যই লিখবেন।
সে বলছে চাচু আপনার এর মধ্যে আমি এসে কি করবো? আমি বললাম, না, তোমাকে থাকতে হবে। আজকে যদি সে না থাকতো তাহলে।